আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আলোচনা করব সৌদি আরবের মধ্যে সবচেয়ে বড় একটি কোম্পানি এবং সারা বিশ্ব এবং মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে বড় একটি কোম্পানি, সেটা হচ্ছে আলমারাই কোম্পানি। আলমারাই কোম্পানিতে আপনি কিভাবে আসবেন, বাংলাদেশ থেকে নতুন ভিসা নিয়ে আপনি কিভাবে সৌদি আরব আলমারাই কোম্পানিতে আসবেন এবং এই কোম্পানির ভিসা আপনি কিভাবে পাবেন, এই কোম্পানির বেতন কত, এই কোম্পানির কাজ কি, কোন কাজে এই কোম্পানিতে কোন অভিজ্ঞতা নিয়ে আসলে আপনি বেতন বেশি পাবেন, সেই সম্পর্কে আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলমারাই কোম্পানি হচ্ছে সৌদি আরবের মধ্যে দুধ ও দুগ্ধ জাতীয় ও পানীয় জাতীয় একটি কোম্পানি। এই কোম্পানিটি খুবই বড় একটি কোম্পানি। এই কোম্পানিতে তৈরি হয় দুধ, দই, পানি, আইসক্রিম এবং আরো বিভিন্ন ধরনের পানীয় জাতীয় জিনিস এই কোম্পানিতে তৈরি হয়ে থাকে। এই কোম্পানিটিতে বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা সহ বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার অধিবাসী ও প্রবাসী কর্মী কাজ করে থাকে। এই কোম্পানি প্রতি বছরই নতুন নতুন লোক এবং কর্মী নিয়োগ দিয়ে থাকে। সৌদি আরবের আলমারাই কোম্পানি ভিসা প্রকাশ করলেই ভিড় লেগে থাকে হাজার হাজার কর্মীর। সৌদি আরবের এই আলমারাই কোম্পানিটি বাংলাদেশ থেকে অনেক লোক এসে কাজ করে এই কোম্পানিতে এবং এই কোম্পানির সাথে বাংলাদেশের বহুত লোকের পরিচিত আছে। সৌদি আরবে যারা পুরাতন আছে বা কয়েক বছর হয়েছে সৌদি আরবে আছে, তাদেরকে যদি আপনি বাংলাদেশ থেকে জিজ্ঞাসা করেন যে সৌদি আরবের আলমারাই কোম্পানি কেমন, তাহলে তারা বলে দিবে। এই কোম্পানি বেতন এবং স্কিল বিভিন্ন অবস্থান অর্থাৎ কাজের অভিজ্ঞতা কর্মস্থান ধরনের উপর নির্ধারিত হয়। অর্থাৎ এই কোম্পানিতে বিভিন্ন অভিজ্ঞতার উপর নির্ভর করে বেতন দেওয়া হয়। এই কোম্পানিতে আপনার অভিজ্ঞতা যেরকম থাকবে, যেরকম অভিজ্ঞতা নিয়ে আসবেন বা এই কোম্পানিতে যদি আপনি পুরাতন হন, তাহলে এই কোম্পানিতে অনেক ধরনের সুযোগ সুবিধা আপনি পেয়ে থাকবেন। বেতন ও ইনভেস্ট স্টাফ এই ধরনের পদে সাধারণ বেতন হয় প্রায় ৩,০০০ থেকে ৭,০০০ সৌদি রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় ২ লক্ষ থেকে ১ লক্ষ থেকে ২ লাখ টাকার মতো। এটা হচ্ছে উচ্চ পর্যায়ের লোকজন এবং যারা পুরাতন এবং ফোরম্যান যেটাকে বলা হয়, বাংলাদেশে যারা ফোরম্যান থাকে এই কোম্পানিতে, যারা পুরাতন এবং ভালো স্টাফ, ভালো উচ্চ পর্যায়ে থাকে, তাদের বেতন হয়ে থাকে এরকম। মধ্যম পর্যায়ের স্টাফদের বেতন হয়ে থাকে, এটা হচ্ছে যারা ড্রাইভার বা কর্মচারী এবং হচ্ছে নতুন ভিসা আসে তাদের জন্য কয়েকটা ভাগ থাকে। যেমন এই কোম্পানিতে বেতনের সিস্টেম হচ্ছে যারা ড্রাইভিং করে তাদের বেতন থাকে ২৫০০ রিয়াল, যেটা বাংলাদেশি টাকা হিসাব করলে ৮০,০০০ টাকার মতো প্রায়। এবং যারা সাধারণ কর্মী হিসাবে কাজ করে তাদের বেতন থাকে 2000 রিয়াল থেকে 2200 রিয়াল পর্যন্ত এবং 3000 রিয়ালও বেতন থাকে অনেকের। আর সবচেয়ে বেশি যেটা ভালো হয় সেটা হচ্ছে এই কোম্পানিতে আপনি যদি আসতে চান তাহলে আপনার কোনো পরিচিতি বা রিলেটিভ কোনো লোক যদি এই কোম্পানিতে কাজ করে থাকে তাহলে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারেন যে আমি এই কোম্পানির ভিসা কিভাবে পেতে পারি। তাহলে তারা যে এখানে যে কফিল আছে বা মালিক আছে, যারা ফোরম্যানের দায়িত্বে বা বিভিন্ন অফিসারের দায়িত্বে আছে, তাদের মাধ্যমে যোগাযোগ করে এই কোম্পানি থেকে ভিসা নিয়ে আপনাকে দিতে পারবে। এই কোম্পানিতে আপনি সবচেয়ে সঠিক পন্থায় আসতে হলে আপনার পরিচিত লোক যদি আলমারাই কোম্পানিতে থাকে তাহলে তাদের মাধ্যমে আপনি আসতে পারেন, না হয় গুগল বা অথবা ক্রোম ব্রাউজারে গিয়ে আলমারাই কোম্পানির ওয়েবসাইট পাবেন, সেখানে গিয়ে আপনার যেই কাজের অভিজ্ঞতা আছে বা ট্রেনিং করছেন সেখানকার অভিজ্ঞতা আপনার আছে, তাহলে সেই ট্রেনিং এর সার্টিফিকেট সহ আপনার পাসপোর্টের ফটোকপি সহ আপনি ওখানে জমা দিবেন, তথ্য পূরণ করবেন, তাহলে ওনারা আপনার কয়েকদিনের মধ্যে তারা একটা নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দিবে। এই কোম্পানিতে আসলে আপনার সবচেয়ে বেশি যেটা ভালো হবে সেটা হচ্ছে এই কোম্পানির খাওয়া থাকা সবকিছু বহন করে আলমারাই কোম্পানি। এই কোম্পানিতে আপনি আসলে সবচেয়ে সুযোগ যেটা বেশি পাবেন সেটা হচ্ছে আপনার এই কোম্পানির বেতন আকামা নিয়ে কোনো ঝামেলা নাই। কারণ হচ্ছে এই কোম্পানিতে কোনো বেতন নিয়ে কোনো ঝামেলা নাই, আপনি সঠিক সময় আপনার বেতন পেয়ে যাবেন এবং এই বেতন সম্পর্কে আপনার ভিসায় উল্লেখ করা থাকবে। আপনি যখন আলমারাই কোম্পানির কোনো ভিসা পাবেন তাহলে সেই ভিসার মধ্যে আপনার বেতন সম্পর্কে উল্লেখ করা থাকবে কত টাকা বেতন হবে এবং এই বেতনটা আপনি সঠিক সময় পেয়ে যাবেন। আলমারাই কোম্পানি খাবার দিয়ে থাকে এবং থাকার জন্য বাসস্থান দিয়ে থাকে। আলমারাই কোম্পানি হচ্ছে খুবই ভালো একটি কোম্পানি। এই কোম্পানিতে আসলে আপনি 2 বছর পর পর ছুটি পাবেন এবং এই কোম্পানিতে আসলে আপনি যদি একটানা 10 বছর এই কোম্পানিতে কাটান তাহলে ছুটিতে যান সমস্যা নেই, কিন্তু যখন এই কোম্পানিতে আপনার 10 বছর হবে বা 15 বছর হয়ে যাবে তাহলে সরকারি বেতনে যেরকম একটা পেনশন দেওয়া হয় ঠিক সেরকম আপনি এই কোম্পানি থেকে 10 বছর পর যখন দেশে যাবেন তাহলে এই কোম্পানি আপনাকে ভালো মানের একটা বোনাস দিবে একদম 10 বছর পরে আপনি যখন একেবারে চলে যাবেন।